আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে আপনাদের জন্য এই শীতে বিভিন্ন ধরনের ভাপে পিঠা খাওয়ার জন্য, ভাপা পিঠা বলেন, তারপরে পুলি পিঠা বলেন, অন্য অন্য যে আইটেমগুলো রয়েছে এগুলো খাওয়ার জন্য, বাসা বাড়িতে ইউজের জন্য এবং কমার্শিয়াল কাজের ইউজের জন্য বড় বড় ধরনের কিন্তু স্টিম হাঁড়ি রয়েছে। পাশাপাশি চিতই পিঠা খাওয়ার জন্য সাচও কিন্তু থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাংলাদেশের মা চাচি ভাই বোনদের যারা বিজনেস করেন, যে কমার্শিয়াল স্টিম মোমো সবজি সিদ্ধ করার জন্য, যে কমার্শিয়াল কাজ করার জন্য কমার্শিয়াল কোয়ালিটি যে স্টিম হাঁড়ি 6টা সাইজের নিয়ে আসছি।
6টা সাইজ,
28, 7টা সাইজের, 28, 30, 32, 34, 36, 38, 40।
40।
বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির এক নাম্বার স্টিলের যেটা, এটা নিয়ে আসছি। এবং বাসা বাড়ির জন্য ওই যে নর্মাল যেগুলো বাসাবাড়ির সাইজটাও রাখছি আজকে।
নর্মাল বাসা বাড়িরও আছে। আচ্ছা
পাশাপাশি দুইটা সাইজের ডাকনা সহ পিঠা প্যান।
আচ্ছা, পিঠা, কেক,
সাধারণত বাজারে পাওয়া যায় ডাকনা ছাড়া, ডাকতে পারি না। এটা ডাকনা কেক পিঠা, যেটা হলো আপনার এই যে কেক, ডিম কেক বলে, পিঠা বলেন, এই যে চিতই পিঠা বলেন, করার জন্য এটা।
ঢাকনা সহ,
তো এগুলো হলো অরিজিনাল চায়নার ডাকনা সহ পাবো আমরা।
মানে মাফিন কেক যেটা,
এগুলো পাইকারি দামে দিচ্ছি। এটা শীতকালের অফার থাকবে, 3 মাসের অফার থাকবে এটা। আসলে আজকে এমন প্রোডাক্টগুলো দেখাবো সবারই পছন্দ হবে।
সবাই পছন্দ এবং প্রয়োজনীয়।
কোয়ালিটি ফুল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি, আজীবন ইউজ করার মতো। এই যে একটা মোমো স্টিম, বাংলাদেশে এর আগে সাধারণত মানুষের নর্মালি পাতলাগুলো একতলার সিঙ্গেল তলারগুলো নেয়, আজকে ডাবল, যেটা কমার্শিয়াল রেস্টুরেন্টে 5 স্টার হোটেলে যারা মোমো টোমো ইডলি করে তারা যেই প্রোডাক্টটা ব্যবহার করে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ছোটোগুলো বাসা বাড়ির জন্য নিতে পারেন, বা এখন কিন্তু ফুড কার, যারা ফুড কার নিয়ে ব্যবসা করে, মোমো কিন্তু সব জায়গায় চলতেছে, তারা যে একটা ভালো, যে 2 দিন পর পর নষ্ট হয়ে যায়, পুইরা যায়, ফাইটে যায়, এমন না, একটা 100 বছর গ্যারান্টির মতো প্রোডাক্ট আছে আমাদের কাছে।
রাইট। 100 বছরের গ্যারান্টি দিয়ে
আর নর্মালটাও রাখছি ভাই, নর্মাল 2 নাম্বারটাও রাখছি, অরিজিনালটাও রাখছি। নর্মাল বলতে 2 নাম্বার বলতে কি এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট, হেভি কাজ করার জন্য না।
বাসা বাড়ির জন্য।
এগুলো চিকচিকা স্টিল পাতলা, আর এটা মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক করে দেখাবো।
আমি একটু দেখাবো, এক এক করে দাম বলে দিই। এখন শীতের জন্য সবাই পিঠা খাইতে চায়, এটা ডাক্তার সহ একটা পিঠা পেন।
মানে
এর আগে আমাদের ছিল ডাক্তার ছাড়া ভাই, আপনার চ্যানেলে ভিডিও দেওয়া ছিল, ডাক্তার ছাড়া বিক্রি করছে 1800 টাকা, এখন ডাক্তার সহ হবে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। ওকে, 7টা চিতই পিঠা হবে।
একটা ডাক্তার পাবেন এবং 7টা হবে। কেক পিঠা করতে পারবেন, মাফিন কেক, কেক পিঠা যেটাকে বলে চিতই পিঠা করতে পারবেন।
চাইলে 7টা মাফিন কেকও তৈরি করতে পারবেন একসাথে। রাইট, ওকে,
আর এটা হলো একটা বিডিকো কোম্পানি, 3টা কালার হবে,
বিডিগো,
cream colour, pink colour, black colour.
3টা কালার। এই যে আরেকটা,
এই দেখেন, এই দেখেন, 3টা কালারে পাবেন, black colour, pink colour, cream colour.
এই যে দেখেন Cream colour.
এগুলা কিন্তু অরিজিনাল একটা বিডিকো ব্র্যান্ডের, পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড পিঠা প্যানের জগতে এটা। হ্যাঁ, গ্রানাইট সিরামিক ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু ফিক্সড হাতল, দেখেন হাতলগুলো কিন্তু ফিক্সড হাতল।
আচ্ছা, ফিক্সড তো।
হ্যাঁ, এবং এটা হলো আমাদের বাঙালি যে পিঠাটা খাইতে পছন্দ করি, চিতই পিঠা, চিতই স্টাইলের কেক পিঠা করতে পারবেন।
চিতই পিঠা 4টা ওভাল শেপের, একটা রাউন্ড শেপের পিঠা হবে। টোটাল 5টা পিঠা একসাথে।
এটা কিন্তু দুধ চিতই পিঠা যেটাকে বলে, দুধে ভিজায় যেটা খায়, এরকম শেপটা অনেক সুন্দর।
রাইট রাইট, পারফেক্ট,
আর ফিক্স হাতলের, 100 বছরের হাতল খোলার ভয় নাই।
খোলার ভয় নাই।
তো এটা কিন্তু ডাক্তার সহ দিচ্ছি মাত্র 1800।
1800 টাকা, আনব্রেকেবল ডাকনা পাচ্ছেন।
এটা আনব্রেকেবল ডাক্তার, এগুলো কিন্তু আনব্রেকেবল ডাকনা, আনব্রেকেবল ডাকনা ভাই।
দেখেন দেখেন, হাত থেকে পড়লেও ভাঙবে না।
এটা আপনি যে যেখান থেকে দেখতেছেন, মাত্র আমাদের কাছ থেকে 1800 টাকা হলে নিতে পারবেন।
1800 টাকা, তিনটা কালার।
ঢাকার বাইরে নিলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিই, যে কোনো জায়গায় পাঠাই দিই কুরিয়ারে। আমি আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যে যে এখান থেকে দেখতেছেন, এই আমাদের এই চ্যানেলগুলোতে দেখবেন সারাদিনই ভিডিও একদিন দুই দিন পর পরই থাকে।
আচ্ছা ঠিক আছে,
অনেক প্রোডাক্ট বিক্রি করি, অনেক আইটেম আছে।
রাইট, অনেক আছে।
আমি এখন যে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে চাই, এটা দেখেন, এটা এই বাংলাদেশে অনেক স্টিম অনেকে দেখে, অনেক কিনে।
হুম হুম হ্যাঁ,
এখানে দেখেন একটা স্টেনলেস স্টিল, ভিতরটা 304 গ্রেড, বাইরেরটা হলো আপনার ম্যাট ডিজাইন।
স্টেনলেস স্টিল সবচেয়ে হাই কোয়ালিটি,
এই গ্লাস আছে উপরে, গ্লাসটা আছে উপরে, যেটা উপরে দেখতে পারেন কতটুকু হইলো কিনা।
দেখা যাবে যে কতটুকু হয়েছে।
হ্যাঁ, এই নবের স্টাইলটা দেখেন, একটা এই একটা স্টিম, একটা পার্ট।
হুম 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 একটা স্টিম
যদি চান যে না আমি এত বেশি না কম, একটা পার্ট এখানে ইউজ করতে পারবেন।
কম। আচ্ছা,
ছিদ্রগুলো দেখেন, এটা ফুটা ফুটা ছোট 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 ছোট, অনেকে ছোট সবজি টবজি সিদ্ধ করলে, মাছটা সিদ্ধ করলে, বয়েল করলে ভাঙে পড়ে না এটা।
ছোট ছোট। হুম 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 ভাইঙ্গা পড়বে না।
হ্যাঁ, এবং স্মুথ ভাই।
ওকে, স্মুথ।
এই একটা পার্ট, এখানে দেখেন আরেকটা পার্ট দেওয়া আছে।
আর একটা পার্ট, মানে
হ্যাঁ, এখানে একটা, এই একটা পার্ট।
আচ্ছা,
আপনারা যদি এটুকু সব বাদ দিয়ে, স্টিমগুলো বাদ দিয়ে, ঠিক আছে, এই বাদ দিয়ে শুধু এই ঢাকনা দিয়ে দেন, তখন সসপ্যানের কাজ হবে।
স্টিম করবেন না,
ভাত, মাছ, মাংস সব রান্না করতে পারবেন।
সসপ্যান হিসেবে ইউজ করতে হবে। আচ্ছা রাইট।
আর এটার তলাটা দেখেন কত মোটা, কত হেভি স্টিল, 304 গ্রেড স্টিল, 32 সেন্টিমিটার।
আচ্ছা, এটাও কি সব ধরনের চলে চলবে?
পৃথিবীতে যত চুলা আছে সব চুলাই, কারণ এটা 304 গ্রেড স্টিল, নন ম্যাগনেট, চুম্বকে ধরবে না এগুলাতে, চুম্বক ধরবে না এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক আছে আগলা তলা লাগাই দেয়, আগলা তলা লাগাই দিলে কি হয় জানেন, ওটা লোহা জং ধরে যায়, তলাটা ভারী দেখায়, কিন্তু তলাটা আগে খুলে পড়ে যাবো, আগলা তলা খুলে পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলে খুলে পড়ে যায়।
এটা এক ডাইসের তলা, 20 বছর যদি এই জং ধরে ফেরত, 20 বছরের গ্যারান্টি লেখা দিব কাগজে
ওকে রাইট। আচ্ছা, এটা কি সাইজটা কতটুকু?
ভাই। এটা হলো স্টিম করলে আপনারা সবাই জানেন, এটা হাতলটা দেখেন এক ডাইসের, এদিক দিয়ে পুরাটাই রিপিট, এবং এর ভিতরে ফাইবার দেওয়া আছে, তো ধরলে তো হাতে শেখা না খাই।
হুম, এখন কথা হচ্ছে যে এটাতে যদি আমরা মাংস রান্না করি, হাঁড়ি হিসেবে ইউজ করি, কতটুকু রান্না করা যাবে?
জি, মাংস করলে এটাতে বোনা করলে 8-10 কেজি, 32 সেন্টিমিটার।
একটা আইডিয়া। 10 কেজি হয়ে যাবে, 32 সেন্টিমিটার।
এখানে আমরা তিনটা পার্ট কাজ করবো। এখানে দেখেন, এটা একটা দেখেন ভিতরে দিয়ে দিলাম, একটা লেয়ার হয়ে গেল।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, দ্বিতীয়ত আমরা দুইটা লেয়ার বানায় ফেলালাম, এখানে দিয়ে দিলে, এটা দিলে দুইটা।
দুইটা,
তৃতীয়ত আমরা এটার উপরে আরেকটা বসাই দিলাম। যারা অনেকে ব্যবসা করে, কারণ একসাথে এখানে যদি করেন, একসাথে ধরেন কমের পক্ষে ধরেন 20 পিস করে একবারে 60 পিস তৈরি করতে পারবেন এক
মানে তিনটা লেয়ার, মানে 60 পিস মোমো হবে 32 cm সাইজের যেটা, এটার মধ্যে।
এটার মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন এটা একটা কিন্তু সেন্টিমিটার মাপ, এখান থেকে এই পাশ সেন্টিমিটার, ইঞ্চি টেপের উল্টা পিসে মাপলে বুঝতে পারবেন সেন্টিমিটার মাপটা।
হুম, সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো কিন্তু 32 সেন্টিমিটার সাইজ।
32 সেন্টিমিটার। ওকে,
আমাদের কাছ থেকে 32, এই সবগুলো কিন্তু একই স্টাইলের।
এটা মনে হয় আরো ছোট না?
এটা হলো আপনার 30, সবগুলো Same স্টাইলের, প্রত্যেকটাই 304 গ্রেড স্টিল, 100 বছর গ্যারান্টি বলা যায়, তবু 100 বছর মানুষ বাঁচে না, আমি 20 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব।
30 cm। আচ্ছা, একই সিস্টেমের, মানে একদম সেরা।
আপনার সসপ্যানে কাজ করতে পারবেন, স্টিমে কাজ করতে পারবেন, মোমো কাজ করতে পারবেন, বয়েলিং কাজ করতে পারবেন, মাছ সবজি সিদ্ধ, মোমো, ইডলি, পিঠা, কেক, বাপের যত কাজ আছে সব করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত সব সব করবেন।
আমরা দেখেন বাজারে তো নর্মালি তো সাধারণত আমরা এই জিনিসটা বেশিরভাগ বিক্রি করি।
আচ্ছা
তলাটা কিন্তু একদম হালকা, আর এটা কিন্তু পাতলা বডি, এটা কিন্তু ওরকম ম্যাট কালার না এবং ওরকম ফিনিশিং না।
আচ্ছা আচ্ছা, হুম, ম্যাট কালার না।
হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু একই স্টাইলের, তলাটা অনেক হালকা, মালটা ওজনে কম।
হুম, একই হালকা।
এবং এগুলো হাতুলগুলো কিন্তু পুরো ফিক্স না, এটা এতটুকু ঢুকানো, এটা বাংলা কিন্তু আর ধরা যাবে না। আর এটা কিন্তু পুরাটা রাউন্ড দেওয়া, জিন্দিগিতে এটা খুলবে না, কারণ কাজ করেন প্রতিদিন উঠাবেন নামাবেন, বারবার নাড়াচাড়া হবে, খোলা ভয় নাই।
ধরা যাবে না, রাউন্ড দেওয়া আছে। আচ্ছা
তো এটাও কিন্তু বাসা বাড়ির জন্য, এটা কিন্তু কমার্শিয়াল কাজ করলে দেখা যায় বেশি দিন লাস্টিং করবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু দেখেন কালার ফেড হবে, জং সহজে আসবে না, তবু আপনি বলবো একসময় একসময় আসতে পারে, কিন্তু এটা 100 বছর গ্যারান্টি বললাম তো।
হুম, আসতে পারে এটা।
এটাও বাসা বাড়ির জন্য, মুই কাজ করে মুইসা দিতে রেখে দিবেন, ভালো থাকবে এটা।
আচ্ছা ঠিক, টু পার্ট।
এগুলো টু পার্ট আছে আমাদের কাছে, দামও কম আছে। নর্মালি তো সাধারণত বাসা বাড়িতে এটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু 30 সেন্টিমিটার সাইজের। তো এটা আমরা এক এক করে আপনাদেরকে দাম বলে দিচ্ছি আপনাদেরকে, যে যেখান থেকে দেখতেছেন।
হুম হুম হুম,
এটা হলো সবচেয়ে ছোটোটা,
এটা সবচেয়ে ছোটটা 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার। এটা যারা অল্প ব্যবসা আছে তারা করতে পারেন, যে জায়গা কম ছোটোটা চললে হয়। সেন্টিমিটার মাপকে ইঞ্চিতে আপনি মাপবেন, এই পাশ থেকে এই পাশে, ইঞ্চিটার উল্টা পাশে সেন্টিমিটার লেখা থাকে, বুঝতে পারবেন কতটুকু বড়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো 28 30 2 সেন্টিমিটার ডিফারেন্স সাইজ হয়। এটাও কিন্তু 3 পার্ট।
3 পার্ট।
সসপেন ভাত পাকালে 1.5 কেজি 2 কেজি ভাত রান্না করতে পারবো।
আচ্ছা, এটাতে যদি মোমো করে 40 পিস করা যাবে, মানে তিনটা পার্টের মধ্যে 40 পিস।
হ্যাঁ, 40 পিস অনায়াসে করতে পারবেন। 3 15 45 40 বা ধরেন 12টা 14টা করে এক পাটে বসাইতে পারবো এটা।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে 28 cm,
হ্যাঁ, বড় সাইজেরটা, ছোটো হলে আর বেশি হবে ভাই। এটা 28 cm। আমাদের প্রত্যেকটা একই ব্র্যান্ডের, এরকম অরিজিনাল বক্স থাকবে, যেরকম বক্সেও লেখা থাকবে সেন্টিমিটার, প্রত্যেকটা এরকম অরিজিনাল চায়নার ভাই।
ব্র্যান্ড হবে একটাই। এই যে বক্সগুলো দেখেন,
মানুষে বলে জাপান কোরিয়া, ভাই মিথ্যা কথা ভাই, হালাল কথা করে ব্যবসা করবো, আল্লাহ আপনি বরকত দান করবো।
28, 32।
এটা অরিজিনাল হালাল কথা চায়না।
হুম, চায়না।
মানুষে কোরিয়া বলে এই সেল ভাই, কোনো মারপুতে কোনো চায়না ছাড়া প্রোডাক্ট দেখায় না, চাপা মারে।
আচ্ছা রাইট, চাপা মারে।
এক কথা হালাল কথা, 20 বছর গ্যারান্টি দিব, চায়নার প্রোডাক্ট ভালো লাগবে নিবেন, 20 বছর জং ধরে গেলে ফেরত দিয়ে যাবেন আমাদের কাছ থেকে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এগুলা কিন্তু ফিনিশিং টপ, আমি আবারও দেখাইতেছি লাস্টবার, 100 বছর ইউজ করার মতো কোয়ালিটি জিনিস, আমি 20 বছর লেখা দিব গ্যারান্টি। তো ভাই এটা 28 সেন্টিমিটার, সবগুলা same style, same guarantee, same warranty.
আচ্ছা আচ্ছা, 28 সেন্টিমিটার। আচ্ছা ভাইয়া শোনেন, যখন সেন্টিমিটারটা বলবেন, হ্যাঁ, যখন যেটা দেখাবো, ঠিক আছে, আমাদের সাথে এইটা বলে দেন যে কত পিস করে কোনটাতে তৈরি করা যাবে, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, এটা ধরেন আপনার 2-4 পিস এদিক সেদিক হইতে পারে, আমি মানুষ।
হ্যাঁ, সেটা আইডিয়া আর কি, জাস্ট 40 পিস মোমো করা যাবে একসাথে।
এটা ধরেন 40 পিস হিসাব, 28 সেন্টিমিটার একদম। এটা আমরা অফার দিচ্ছি, বাড়তি কথা বলবো না। এটা আমরা যারা দেখতেছে তাদের জন্য রাখবো মাত্র 3800 টাকা,
3800, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 টাকা। আর এই নর্মালটা যারা নেবেন, যেটা নর্মাল যারা নেবেন তারা 28 সেন্টিমিটার নিতে পারবেন আমাদের কাছে হলে আপনার 3200 টাকা।
3200 টাকা।
গ্যারান্টি নাই, এটা গ্যারান্টি আছে, কারণ ভাই এটা হলো নর্মাল, পাতলা একটু।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, পাতলা একটু হবে। আচ্ছা,
তারপরে দেখেন আমরা এখানে আরেকটা দেখাই, এটা হলো আমাদের কাছে হলো আপনার 30 সেন্টিমিটার।
এটা হচ্ছে 30 সেন্টিমিটার। দেখেন বক্স হচ্ছে যে, আচ্ছা যাই হোক, নিচে নিচে আছে, সমস্যা নেই।
এই যে বক্স হবে, যে ওইরকম বক্স ইনটেক, প্রত্যেকটাই বক্স আছে, এটা এখানে আছে, নিচে বক্স আছে। তো এটা 30 সেন্টিমিটারটা আমাদের কাছে নিতে হবে একদম 4500 টাকা।
4500 টাকা পেয়ে যাচ্ছেন 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার শেপটাও দেখেন না কত কিউট শেপ,
এটাতে 50টা মোমো হবে প্রায়, 50 থেকে 55টা।
50 থেকে 55টা, 30।
ওকে, 32, 60টা মোমো করতে পারবেন একসাথে।
তারপরে এটা হলো আমাদের কাছে 32, 60টা, 32 সেন্টিমিটার বিগ সাইজের, এটা রাখতে পারবো আমাদের কাছ থেকে একদম 32 সেন্টিমিটার। এটা রাখবো আমরা পাত্র হলো আপনাদের 5000।
ওঠায় ধরেন।
হ্যাঁ, এটা আমাদের কাছে নিলে পড়বে একদম 5000 টাকা।
5000 টাকা, 32 সেন্টিমিটার, 60টা মোমো হবে, এরকম একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, দুইটা কম বেশি হতে পারে।
হ্যাঁ, তারপর আইডিয়া 1-2 পিস এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা, অনেকগুলো সাইজ আছে।
এখানে দেখেন আমাদের কাছ থেকে এদিকে আমাদের কাছে দেখতে পারেন 34 সেন্টিমিটার।
34 সেন্টিমিটার,
এটা যদি 70-75 পিস একবারে করতে পারবেন।
হ্যাঁ মানে 70 থেকে 80টা হবে।
হ্যাঁ, 70-75 বা 80টা ধরেন।
এটাও তিনটা লেয়ারের, প্রত্যেকটা
এটা আমাদের কাছে একদম 5500। প্রত্যেকটা সেম স্টাইল, তিনটা করে লেয়ার থাকবে।
তিনটা লেয়ার।
আপনি 2 লেয়ার, 1 লেয়ার, 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি অর্ডার হলে বেশি একবার ইউজ করলেন, কম হলে কম করতে পারবেন।
তাহলে 32 34 সেম কত বললেন?
একদম আমাদের কাছে এটা হলো 5500।
5500 টাকা। আচ্ছা, 36 সিএম দেখেন 6200, 80 থেকে 90 পিস মোমো একসাথে হবে।
তারপরে আমাদের কাছে এটা আছে 36 সেন্টিমিটার, এটা 6200। এটা হলো 80 90, 80 থেকে 90 পিস, 36 পিস একসাথে। আমরা একটু কমই বলতেছি, চাইলে আরো বেশি, ছোটো মোমো হলে আরো বেশি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, এই সবগুলাই তিনটা পার্ট।
তিনটা পার্টের কিন্তু এগুলা, হ্যাঁ তিনটা পার্টের।
ওকে,
তারপরে আমাদের কাছে 38, বাংলাদেশে 36 উপরে সাধারণত 90% দোকানদারই পাবেন না, এত হেভি কোনো কমার্শিয়াল মাল পাওয়া যায় না।
8। আচ্ছা আচ্ছা, জি, তো এটার প্রাইসটা বলেন নাই।
এটা হলো তারপরে সাইজটা বা এটা আমাদের কাছে হলো 6200 টাকা, 36 সেন্টিমিটার, যেখানে সেন্টিমিটারটাও লিখে রাখছি।
6200।
তারপরে এটা হলো 38 সেন্টিমিটার, দেখেন এটাও দেখেন কত বড়, হ্যাঁ
36 সেন্টিমিটার, এটা হচ্ছে 38 সেন্টিমিটার। এটা 100 প্লাস মোমো হবে একসাথে,
100, 110 বা 100 প্লাসই দেন না, 100 ধরলাম সেন্টিমিটার আপনার
100 110। আচ্ছা, এটার হাঁড়িতে যদি আমরা মাংস রান্না করি কতটুকু হবে? 38 সেন্টিমিটার, 15 কেজি।
15 কেজি মাংস বোনা করতে পারবেন, বিয়ের দাওয়াত খাওয়াইতে পারবেন, এত হেভি।
দেখেন বিয়ের দাওয়াত, দেখেন কত বড় হাঁড়িও পাচ্ছেন স্টিমের সাথে, দেখেন কত বড় হাঁড়ি, অরিজিনাল স্টিলের মধ্যে কিন্তু এগুলো, ঠিক আছে।
এটা আমাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য একদম 38 সেন্টিমিটার রাখবো মাত্র, আমরা অফার দাম 7200।
7200 টাকা, 38 সিএম,
7200 টাকা হলো 38 সেন্টিমিটার, যেটা হলো আপনার এক নাম্বার কমার্শিয়ালটা, যেটা হলো ফিক্সড হাতল, এই যে ফিক্সড হাতল,
ফিক্সড হাতল এবং সব ধরনের চুলা ইউজ করতে পারবে।
সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। গ্লাসটা অনেক মোটা গ্লাসের, ভাঙবে না ফাটবে না, উপর থেকে গ্লাসটা ক্লিয়ার গ্লাস দেখতে পারবেন।
আচ্ছা, দেখা যাবে।
হ্যাঁ, এটা হলো যারা কমার্শিয়াল বেশি কাজ করেন তাদের মোমো, ইডলি, ভাপা যে কাজটা।
আচ্ছা, এরপরে হচ্ছে 40 সিএম।
তারপর বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ 40 সেন্টিমিটার, ভাই এত হেভি, আর আগে ডাক্তারটা ধরলে ভাই অনেক ওজন, 40 সেন্টিমিটার এটা, এই যে এটা সবচেয়ে বিগ সাইজের, 120 পিস করতে পারবেন সর্বোচ্চ,
রাইট রাইট, 40 সেন্টিমিটার। ও রে দেখ, 120 করা যাবে। ওকে, দেখেন হোটেল রেস্টুরেন্টের জন্য পারফেক্ট।
120 পিস ভাই আজীবন ইউজ করার মতো জিনিস। মাপটা হলো এই পাশ থেকে এই পাশ সেন্টিমিটার।
40 সেন্টিমিটার।
আপনারা অনেকে দূরত্ব মাপটা ক্যামেরা হয়তো বুঝতে পারেন না, তার ইঞ্চি টেপের উল্টা পাশে মাপলেই এক পাশে সেন্টিমিটার এক পাশে ইঞ্চি টেপের থাকে, সেন্টিমিটার মাপে উল্টাই দেখলে বুঝতে পারবেন কত ইঞ্চি হয়, আপনার মা আইডিয়া নিতে পারবেন।
ইঞ্চি টেপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মেপে চেপেও নিতে পারবে।
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের কমার্শিয়াল, এটা হলো 40 সেন্টিমিটার।
আচ্ছা,
এটা আমরা একদম মাত্র দাম থাকবে আমাদের কাছে মাত্র, এটা থাকবে 8200, 8200 40 সেন্টিমিটার।
8200 টাকা, 40 সেন্টিমিটার। এটার হাড়ির যেটা, এটাতে 20-25 কেজি মাংস রান্না করা যাবে না?
এই বড় প্রোডাক্টগুলো নিলে এটা 20 কেজির প্লাস হবে এগুলা।
20-25 কেজি।
এটা হলো আমাদের কাছে হলো আপনার 7200, এটা হলো 36, 6200, এটা হলো 34, 5500, 32, 5000, এটা হলো আমাদের কাছে 30, 4500, এটা হলো 3800, 28 সেন্টিমিটার।
আচ্ছা, 7200। 34 সিএম, 32 সিএম, 30 সিএম, 28 সেন্টিমিটার। আচ্ছা,
আপনার যে কোনো প্রোডাক্ট নেন, 500 বা 1000 টাকা বিকাশে অগ্রিম দিবেন। বাংলাদেশে ঢাকার বাইরে যদি নেন শুধু অগ্রিম দিবেন, ঢাকার ভিতরে একটা অ্যাডভান্স লাগবে না, বাসায় দিয়ে আসবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। আর ঢাকার বাইরে নিলে 500 বা 1000 টাকা বিকাশ করবেন আমাদের এই নাম্বারগুলো।
এই নাম্বারগুলোতে।
আমাদের দুইটা তিনটা দোকান আছে, দোকানের নাম শাকিল কুকারিজ, একটা দুইটা তিনটা চারটা, এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার।
আচ্ছা,
দোকান আসতে তাহলে নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস 54 নম্বর দোকান আমি বসি, আরেকটা আছে 133 আমার ভাই বসে।
133,
54 নম্বর দোকান শাকিল, এই শাকিল কুকারিজ দেখে ঢুকবেন। বাজারে কিন্তু আমরা এগুলো বিক্রি করি, এগুলো হইলে আমরা এই যে বললাম না আপনার 3200 টাকা আর হলো 3500 টাকা।
3500 টাকা।
আর এই যে বাসা বাড়ির জন্য একটা ভালো রাখছি, এই যে এটা দেখেন, বাসা বাড়ির জন্য ভালো একটা রাখছি, এটা সিঙ্গেল, এটা পাপ, এটা এরকম স্টেপ উঠাইতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল এর যেটা। আচ্ছা, সিঙ্গেল পার্টে।
এটা দাম হলো, এটা হলো আপনার 26, মানে এটা হলো আপনার 22, 24, 26, তিনটা সাইজের।
আচ্ছা, স্টিম এটা মানে এটার ভিতরে
এটা হলো 26 বাসা বাড়ির জন্য, এটা সসপেন এক পার্টের, এটা এক পার্টের, তলাটা মোটা ডাবল পার্ট, ঠিক আছে।
এক পার্টের এটা। আচ্ছা আচ্ছা,
এগুলো বাসা বাড়ির জন্য এনাফ। এটা দাম পড়বে আপনার 2900 টাকা, 2700 টাকা আর হলো 2500 টাকা।
2500, তিনটা সাইজের আছে।
22, 24, 26 তিনটা সাইজের।
26, ওকে।
এটাও চায়নার, বলে কোরিয়ান জাপান, মিথ্যা কথা বলবো না, মনে চাই নিবে, না চাইলে নাই, খুশি, মিথ্যা কথা বলে দিতে চাই না ভাই।
চায়না, সবই চায়না। ওকে, তো এগুলো অর্ডার করবো কীভাবে শাকিল ভাই?
আমাদের কাছে সহজ, আমি প্রথমে বললাম এই ঠিকানা দোকানে চাইলে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 54, আর একটা হলো 133 শাকিল কুকারি, দুইটা দোকানের নাম।
সরাসরি যারা আসবেন
আর একটা নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, এখানেও আসে আমার ছোটো ভাই বসে এখানে 382 নাম্বার।
382 নাম্বার শপ।
আমাদের এই একটা বিকাশ, এই একটা বিকাশ, যে কোনো নাম্বারে 500 1000 টাকা অ্যাডভান্স করে অনলাইনে অর্ডার দিতে পারবেন, বা সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, 382 নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতেই দোকান।
আচ্ছা ঠিক আছে দর্শক,
এটা ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেট, দুবাই সিঙ্গাপুর মার্কেটে বলে অনেকে।
আচ্ছা ঠিক আছে,
নিচতলা একদম পোস্ট অফিস গেটে ঢুকলে 8টা দোকান পরে বড় করে সাইনবোর্ড আছে শাকিল কুকারিজ।
আচ্ছা ঠিক আছে। তো কয়টা সাইজের দেখালাম? 8টা সাইজের। তো দর্শক বন্ধুরা, 8টা সাইজের স্টিম হাঁড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি বাসাবাড়ির জন্য এবং কমার্শিয়ালভাবে যারা ইউজ করতে চান তাদের জন্য।
জি ভাই।
তারা কিন্তু যে যেটা নেবেন এক এক করে দেখেছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন শাকিল ভাই বোঝার জন্য। তো এইভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।